বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের নূর মোহাম্মদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির পক্ষ থেকেই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, আপনার বাসা বাড়িতে কি বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স মালামাল নষ্ট হয়ে পড়ে আছে, ভালো করে মেরামত করতে চাচ্ছেন? নিয়ে আসুন নূর মোহাম্মদ ভাইয়ের প্রচার গাড়ির নিকট আর মেরামত করে নিন।
হ্যাঁ, যেমন আপনার রাইচ কুকার কি নষ্ট হয়ে পড়ে আছে? আপনার রাইস কুকারের সুইচ কি ওপরে উঠে যায় বারবার, কিংবা সুইচ অটো ওঠে না? নিয়ে আসুন নূর মোহাম্মদ ভাইয়ের প্রচার গাড়ির নিকট, আর নূর মোহাম্মদ ভাই অতি যত্ন সহকারে মেরামত করে দিয়ে থাকেন।
এছাড়াও নূর মোহাম্মদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতেই নষ্ট গ্যাসের চুলা ঠিক করা হয়। আপনার গ্যাসের চুলায় কি ধপ ধপ শব্দ হয়, কালি পরেই গ্যাসের চুলাটি কি একদম নষ্ট হয়ে পড়ে আছে? নিয়ে আসুন নূর মোহাম্মদ ভাইয়ের প্রচার গাড়ির নিকট আর ভালো করে মেরামত করে নিন।
এছাড়াও নূর মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে নষ্ট টাচ চুলা, ব্লেন্ডার, সিলিং ফ্যান ও সোলার মেরামত করে নিতে পারবেন।
ও সকল প্রকার ইলেকট্রনিক্স কাজ করা হয়। তাই তো চলে আসুন নূর মোহাম্মদ ভাইয়ের প্রচার গাড়ির নিকট আর আপনার বাসা বাড়িতে নষ্ট হয়ে পড়ে থাকা রাইচ কুকার, নষ্ট গ্যাসের চুলা, নষ্ট টাচ চুলা, ব্লেন্ডার, সিলিং ফ্যান ও সোলার ভালো করে মেরামত করে নিন। মনে রাখবেন ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, সকল প্রকার ইলেকট্রনিক্স কাজ করা হয়। তাই তো আর দূর দূরান্ত দূরে কেন যাবেন, চলে আসুন নূর মোহাম্মদ ভাইয়ের প্রচার গাড়ির নিকট। প্রচার গাড়ির নিকট।
হ্যাঁ, রাইচ কুকার, গ্যাসের চুলা, টাচ চুলা, ব্লেন্ডার, সিলিং ফ্যান ও সোলার আপনার বাসাবাড়িতে নষ্ট হয়ে গেছে, সারার কথা ভাবছেন, দূরে যেতে হবে না, এসে গেছে ওই যে আপনার দোরগোড়ায়, আপনার বাসাবাড়ির সামনে ওই যে আমাদের নূর মোহাম্মদ ভাই অতি যত্ন সহকারে মেরামত করে দিয়ে থাকেন। তাই তো নিয়ে আসুন আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যগুলো আর সেরে নিন নূর মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে।
মনে রাখবেন মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, নূর মোহাম্মদ ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনি নষ্ট রাইচ কুকার সেরে নিতে পারবেন, নষ্ট গ্যাসের চুলা সেরে নিতে পারবেন। এছাড়াও নষ্ট টাচ চুলা, ব্লেন্ডার, সিলিং ফ্যান ও ছোলার মেরামত করে নিতে পারবেন। তাই তো চালু চালু করে আসুন আপনার নষ্ট হয়ে পড়ে থাকা ইলেকট্রনিক্স মালামালগুলো নিয়ে আর ভালো করে মেরামত করে নিন।